একদিন নিউ ইয়র্ক শহরে হঠাৎ করেই এক বিশাল মানুষখেকো ডাইনোসর ঢুকে পড়ে। মুহূর্তের মধ্যেই শহরে আতঙ্ক ছড়িয়ে যায়। মানুষ চারদিকে দৌড়াতে থাকে, গাড়ি উল্টে পড়ে, ভবন ভেঙে যায়। ডাইনোসর গর্জন করে মানুষদের তাড়া করতে শুরু করে। ঠিক তখনই আকাশচুম্বী ভবনের উপর থেকে ঝাঁপিয়ে নামে স্পাইডারম্যান। জালের সাহায্যে সে দ্রুত কিছু মানুষকে নিরাপদ জায়গায় সরিয়ে নেয়। মানুষদের চোখে ভরসার আলো জ্বলে ওঠে। কিন্তু ডাইনোসর এত সহজে হার মানে না। সে রাগে স্পাইডারম্যানের দিকে ঝাঁপিয়ে পড়ে। স্পাইডারম্যান প্রথমে জালের ফাঁদে তার পা আটকে ফেলে, কিন্তু ডাইনোসর শক্তি দিয়ে ছিঁড়ে ফেলে দেয়। শহর আবার কেঁপে ওঠে। হাল ছাড়ে না স্পাইডারম্যান। সে এক বিশাল ক্রেনের সাথে জাল বেঁধে ডাইনোসরকে ফাঁদে ফেলে ঝুলিয়ে দেয়। শেষ মুহূর্তে বিস্ফোরক জাল ছুঁড়ে তার মুখ বন্ধ।